এসব কি বন্ধুরা, আল্লাহ এসব কি দেখো বন্ধুরা, কাজটা দেখছো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখো দেখো বন্ধুরা এসব কি, আমার তো মাথা ঘুরে গেছে। আমার শরীর ভালো না, আমার বাড়িতে এই যে আমার ভাগ্নি আসছে, আমার বোন আসছে, মিনা আপা, ওর মেয়েরা আসছে, অনিতা আসছে, বাতিজিরা সবাই আসছে। দেখো দেখো কি নিয়ে আসছে এগুলা। এই কি রে, এটা একটা কাজ করলি তারা? হ্যাঁ, এটা ওরা ওরা দৌড় দিছে বন্ধুরা, ওরা দৌড় দিছে সবটি। আল্লাহ, এটা একটা কাজ করছে রিয়াদ, এগুলা কি করছে বল?
লাইভে যাও।
আমার শরীর ভালো না, দেখতে আসছো, এগুলা নিয়ে আসবি তোরা? হ্যাঁ দেখেছো বন্ধুরা, এই যে এই বেগুনি আনছে, তারপরে ছোলা বুট, ডাবলি, তারপরে এইখানে এই যে কিসের টিকা বানাইছে, এই যে একটা টিকা বানাইছে, তারপরে এই যে এখানে আলুর চপ, আবার আবার দেখো না ইও কিনা নিয়ে আসছে দোকান থেকে। এই তোরা এগুলো এত কিছু কিনে আনছস কেন? হ্যাঁ, এত কিছু কিনে আনছস কেন?
বানাইছি আন্টি, কিনি নাই।
বানা দেখছো এই, আরে আরে বোকা বানাইছস, তার মানে কি এটি তোরা কিনানোস নাই নাকি এমনি এমনি বানানো হয়ে গেছে?
বানাইছি আমরা সব, আমরা সবাই মিলে বানাইছি।
কিনাই নেই তো বানাইছস নাকি? আয় তোরা আয় আমার ক্যামেরায়। না না ক্যামেরা আজকে আসতে চাইতেছে না, মনে হয় মেকআপ টেকআপ কম হয়েছে বন্ধুরা মনে হইতাছে, তা না হলে আসবো না কেন আজকে। আল্লাহ বন্ধুরা দেখো এটা একটা কাজ করছে। আল্লাহ দেখি আমি একটু আগে খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। হুম, অনেক মজা।
আমি বানাইছি আন্টি, আমি খুশি মিলে।
হুম, thank you thank you. এই যে বন্ধুরা দেখো কত বড় একটা ব্যাগের ভিতরে এগুলা সব নিয়ে আসছে, চিন্তা করতে পারছো? আরে এখন আরেকটা কাণ্ড দেখো বন্ধুরা, দেখো পেঁয়াজ মরিচ নিয়ে আসছে, চিন্তা করতে পারো না, ভাবতে পারো। আর আমি ওরা যেরকম আমি এরকম। দেখো একটা পাতিলা নিয়ে নিছি, এটা বলে চলবে না, এটা চলবে হলো পাতিলাতে। এই ভর্তা বানানো হলে তারপরে আবার তোমাদের দেখাবো খাওয়ার সময়। বন্ধুরা তোমরা আমার সাথেই থাকো। বন্ধুরা দেখো ছবি তোলার স্টাইল চলতেছে, চুপে চুপে ভিডিওটি করতেছি।
কিরে না আহে না তো দুইজনের বেশি।
এই তোরা কি করাস, ভিডিও করে ফেলেছি তোদের। বন্ধুরা দেখো আমার বাড়িতে এসে ওরাই সব কিছু নিয়ে আসলো, আবার আইসা ওরাই ভর্তা বানাইছে। এই যে দেখো মুড়ি মাখা, কেউ বলে মাখা, আমরা বলি মুড়ি ভর্তা। এই যে দেখো কত বড় পাতিলায় এই যে মুড়ি মাখছে ওরাই, আমার ভাগ্নিরাই মাখছে। এই তোরা আয় সবাই খেতে, সবাই ওইখানে দাঁড়া রয়েছে, খাওয়া শুরু করে দাও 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 সবাই
এই সবাই বসো, সবাই বসো,
এটা এটা একটু তুল, এটা একটু তুল।
খাওয়া শুরু করো।
পিছে হও সবাই, পিছে হও।
সুতি
ওরে হেন্দা নাই রে, তুই কান দিয়ে তুই কোনে
এদিকে আয়।
এই যে বন্ধুরা খেয়ে দেখি,
বা তুই হেনে
হুম
বিসমিল্লাহ।
এ দুই ফাঁকদা ঢুক ঢুকে ইয়ে লড়বো।
হুম মজা হয়েছে অনেক।
হুম, অনেক মজা।
রিয়া তো অনেক মজা হয়েছে।
না
সাথে আবার আমার বড় ছেলেও মাখাইছে, খুব মজা হয়েছে রে।
সবাই একখান খাইতেছে দেখে মজা লাগতেছে না,
হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে খাচ্ছি, এজন্য খুব মজা লাগছে। এনে অনিতা, অর্পিতা, ঘাইমা টাইমে একজন অবস্থা খারাপ। এই তো বন্ধুরা, শরীরটা অসুস্থ ছিল, একদম সুস্থ হয়ে গেছে ওদের দেখে।
আর এই
আর মুড়ি মাখাটা খেয়ে মনে হইতাছে আরো সুস্থ হয়ে গেছি রে শশী।
তুই থাক না, তুই আর মাথা খা।
আলহামদুলিল্লাহ।
তোদের সবার জন্য আমার দোয়া রইল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ।